সংবাদের শুরুতেই থাকছে ইশরাককে শপথ না পড়ানোর কারণ জানালেন আসিফ মাহমুদ। এদিকে থাইল্যান্ডে যাওয়ার জন্য আব্দুল হামিদের কাছ থেকে টাকা নিয়েছিল নুসরাত, বেরিয়ে এলো চাঞ্চল্যকর খবর। দশ হাজারের বেশি হয়রানিমূলক রাজনৈতিক মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত। একই হাসপাতালে চোদ্দ নার্স অন্তঃসত্ত্বা, যা বলছে কর্তৃপক্ষ। মাঝ আকাশে দুই হেলিকপ্টারের সংঘর্ষ, নিহত পাঁচ। এদিকে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড গড়লেন মুস্তাফিজ। পাইলট ছাড়াই আকাশে বিমান, যেভাবে বাঁচলেন দুই শতাধিক যাত্রী। এবার এক হচ্ছে চীন পাকিস্তান, চিকেন নেক ঘিরে যে পরিকল্পনায় উদ্বিগ্ন ভারত, জানিয়ে দেব বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় যুদ্ধবিরতিতে রাজি হল ইসরায়েল।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপির নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর কারণ হিসেবে দশটি জটিলতার কথা তুলে ধরেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার উনিশ মে বিকেল তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ লেখেন, প্রথমত আরজি সংশোধন অবৈধ মর্মে হাইকোর্ট রায় ভায়োলেট করে নির্বাচন কমিশন ট্রাইব্যুনাল এই রায় প্রদান করেছে। দ্বিতীয়ত, নির্বাচন কমিশন শুনানিতে অংশগ্রহণ না করায় একপাক্ষিক রায় হয়েছে এবং পরবর্তীতে কমিশন আপিলও করেনি। তৃতীয়ত, আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হলেও মতামত দেওয়ার আগেই এবং একই সাথে দুইজন নাগরিকের পাঠানো লিগ্যাল নোটিশ উপেক্ষা করে রাত দশটায় গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। চতুর্থত, উক্ত মামলায় স্থানীয় সরকার বিভাগ পক্ষভুক্ত ছিল না এবং রায়ে স্থানীয় সরকার বিভাগের প্রতি কোনো নির্দেশনার উল্লেখ নেই। নুসরাত ফারিয়াকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। আজ সোমবার উনিশ মে এক ফেসবুক পোস্টে এই বিস্ফোরক মন্তব্য করেন ইলিয়াস। ইলিয়াস তার পোস্টে বলেন, নুসরাত আপা যে থাইল্যান্ড যাওয়ার জন্য হামিদ কাকার কাছ থেকে অ্যাডভান্স নিয়েছে সেটা ফেরত দেবে কেরা? এ রিপোর্ট লেখা পর্যন্ত পোস্টটিতে লক্ষ লক্ষ রিয়াক্ট এবং হাজার হাজার শেয়ার হয়েছে।
আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি, জামায়াত সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার হয়রানিমূলক মামলা হয়। তবে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ফ্যাসিস্ট আমলে করা অর্থাৎ দুই হাজার নয় থেকে চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত সকল হয়রানিমূলক মামলা প্রত্যাহারের উদ্যোগ নেয়। সেই ধারাবাহিকতায় ভিন্ন আইনি প্রক্রিয়া সম্পন্ন করে এ পর্যন্ত সাড়ে দশ হাজার মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে অন্তঃসত্ত্বা হয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের সেন্ট ভিনসেন্ট হাসপাতালের কর্মরত চোদ্দ জন নার্স। শুধু তাই নয়, তাদের সন্তান প্রসবের সময়ও কাছাকাছি। এই অবাক করা কাণ্ড ইতোমধ্যে বিশ্বজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে সেন্ট ভিনসেন্ট হাসপাতালের কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে জানানো হয়, যুক্তরাষ্ট্রের উইসকনসিনের গ্রিন বে শহরে শিশুদের উন্নত চিকিৎসার জন্য পরিচিত সেন্ট ভিনসেন্ট হাসপাতালে প্রতিদিনই নারীরা সন্তান প্রসব করতে আসেন, আর এই নবজাতকদের দেখভাল করেন হাসপাতালের নার্সরা। এবার চিত্রটি সম্পূর্ণ বিপরীত, কারণ হাসপাতালে কর্মরত চোদ্দ জন সদস্য একই সঙ্গে মাতৃত্বের স্বাদ গ্রহণ করতে যাচ্ছেন। হাসপাতালের এক কর্মকর্তা এই ঘটনাকে অবিশ্বাস্য বলে অভিহিত করেছেন। তিনি বলেন, যেন একটি বৃত্ত সম্পন্ন হচ্ছে। এখানে অনেকে রয়েছে যারা প্রথমবারের মতো মাতৃত্বের অভিজ্ঞতা লাভ করবেন। আমাদের অন্যান্য নার্সরা তাদের জন্য খুবই উৎসাহিত। তিনি আরও বলেন, হাসপাতালে নার্সদের মধ্যকার সম্পর্ক খুবই গভীর। আমি অত্যন্ত আনন্দিত যে তারা সবাই একই সময়ে এই অভিন্ন অভিজ্ঞতার মধ্য দিয়ে যাবেন এবং একে অপরের পাশে থাকবেন। এই ঘটনা একদিকে যেমন হাসপাতাল কর্তৃপক্ষ ও নার্সদের জন্য আনন্দের, তেমনি বিশ্বজুড়ে বহু মানুষের কাছে বিস্ময়ের সৃষ্টি করেছে। একই কর্মস্থলে এতজন নার্সের একসঙ্গে অন্তঃসত্ত্বা হওয়ার ঘটনা সত্যিই বিরল এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। মাঝ আকাশে দুই হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে ফিনল্যান্ডে। এতে প্রাণ হারিয়েছে পাঁচজন আরোহী। স্থানীয় সময় শনিবার সতেরোই মে ফিনল্যান্ডের ইউরার বিমানবন্দরের কাছে এই ঘটনা ঘটে, খবর এএফপির। প্রতিবেদন অনুযায়ী মাঝ আকাশে সংঘর্ষ হওয়ার পর বিধ্বস্ত হয়ে মাটিতে পড়ে যায় হেলিকপ্টার দুটি। এতে দুটি হেলিকপ্টারে থাকা পাঁচজনই নিহত হয়েছেন। বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে বড় লক্ষ্যে তাড়া করতে নেমে শেষ পর্যন্ত লড়াইয়ের চেষ্টা করছিল আরব আমিরাত, কিন্তু শেষ দিকের দুই ওভারে সাতটি ডট বল দিয়ে ম্যাচ নিজেদের করে নেন মুস্তাফিজুর রহমান। এরই ফলে টি টোয়েন্টিতে বিশ্ব রেকর্ড গড়েছেন এই টাইগার পেসার। শনিবার সতেরোই মে চার ওভার বল করে মাত্র সতেরো রান দিয়েছেন, শিকার করেছেন মাত্র একটি উইকেট। ডেথ ওভারে সাতটি ডট বল দিয়েছেন তিনি। এতে টি টোয়েন্টির ক্রিকেটের ইতিহাসে প্রথম বোলার হিসেবে ডেথ ওভারে তিনশো ডট বলে দিয়েছেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। এর আগে থেকেই এই তালিকায় মুস্তাফিজুর রহমান ছিলেন সবার উপরে। গতকাল সেটাকে নিয়ে গেলেন অনন্য মাত্রায়।
পাইলট ছাড়াই দুই শতাধিক যাত্রী নিয়ে উড়াল দেয় একটি বিমান। এই অবস্থাতেই প্রায় দশ মিনিট আকাশে ওড়ে ফ্লাইটটি। তবে সৌভাগ্যক্রমে বড় ধরনের দুর্ঘটনা ছাড়াই বেঁচে ফিরতে সক্ষম হন বিমানটির যাত্রীরা। শরীরের ভয়ের শিহরণ জাগানো ঘটনাটি ঘটেছে স্পেনের লুফথানসার একটি ফ্লাইটে। স্থানীয় সময় শনিবার সতেরোই মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন মার্কিন বার্তা সংস্থা এপি। স্প্যানিশ দুর্ঘটনা তদন্ত কর্তৃপক্ষ সিআইএআইএসি এর এক প্রতিবেদনের বরাতে এপি জানিয়েছে, দুই হাজার চব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি ফ্রাঙ্কফুর্ট থেকে স্পেনের সেভিলা যাওয়ার সময় এয়ারবাস এ তিনশো একুশ ফ্লাইটে ঘটনাটি ঘটে। প্রতিবেদন অনুসারে উড়োজাহাজটিতে একশো নিরানব্বই জন যাত্রী এবং ছয় জন ক্রু সদস্য ছিলেন। লুফথানসা এপিকে জানিয়েছে যে তারা তদন্ত প্রতিবেদন সম্পর্কে অবগত এবং তাদের নিজস্ব ফ্লাইট সুরক্ষা বিভাগও বিষয়টি নিয়ে তদন্ত করছে। তবে কোম্পানিটি তাদের নিজস্ব প্রতিবেদন তথ্য প্রকাশ করেনি। জানা যায়, ওই ঘটনার সময় অজ্ঞান কো পাইলট অনিচ্ছাকৃতভাবে উড়োজাহাজ পরিচালনা করছিলেন। তবে সক্রিয় অটো পাইলটের জন্য বিমানটি স্থিতিশীলভাবে উঠতে সক্ষম হয়েছিল। এপি জানিয়েছে, ওই সময়ের ভয়েস রেকর্ড থেকে জানা গেছে ককপিটে অদ্ভুত শব্দ হচ্ছিল, যা থেকে বোঝা যায় কো পাইলট অসুস্থ হয়ে পড়েছিলেন। চীনের সহায়তায় বাংলাদেশের লালমনিরহাটে একটি নতুন বিমান ঘাঁটি নির্মাণের সম্ভাব্য পরিকল্পনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। The Assam Tribune এর এক প্রতিবেদনে বলা হয়, রংপুর বিভাগের এই সম্ভাব্য বিমান ঘাঁটি ভারতের সীমান্ত থেকে মাত্র বিশ কিলোমিটার দূরে, যা ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং বিশেষ করে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এলাকায় নিরাপত্তার জন্য হুমকি হয়ে উঠতে পারে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন একটি পরিত্যক্ত বিমান ঘাঁটি পুনরায় সক্রিয় করার পরিকল্পনা চলছে। চলতি বছরের মার্চে এই পরিকল্পনা নিয়ে আলোচনা শুরু হয় এবং এরপর থেকেই ভারতের গোয়েন্দা ও প্রতিরক্ষা সংস্থাগুলো উত্তর পূর্বাঞ্চলে নজরদারি বাড়িয়েছে। গাজায় চলমান সংঘাত বন্ধে ইসরায়েলি স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে এর বিনিময়ে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে একাধিক কঠোর শর্ত দিয়েছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রশাসন। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে তেল আবিবে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করতে হলে হামাসকে অবশ্যই সম্পূর্ণভাবে নিরস্ত্রীকরণ করতে হবে এবং গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে। এছাড়া হামাসের সকল সদস্যকে গাজা উপত্যকা ছেড়ে নির্বাসনে যেতে হবে। সেই সঙ্গে জিম্মি থাকা সকল ব্যক্তিকে একযোগে মুক্তি দিতে হবে। এই প্রস্তাবের বিষয়ে হামাসের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায় নাই।